আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আর এ হচ্ছে আমার পাবলিকেরা, আজকে শনিবার, স্কুল বন্ধ, সে এখন পড়া থেকে উঠে টিভি দেখছে। আর এ হচ্ছে ছোটজন, সে হচ্ছে পড়াশোনা কিছুই করবে না, সারাদিন হয় টিভি দেখবে, না হয় নাচবে, না হয় খেলবে, আর না হয় ভাইয়ার সাথে মারামারি করবে। এই, তোমরা কিছু খেতে চাও? কি খাবে বলো? তুমি কি খাবে? লোল? লোল তো কোনো খাওয়ার নাই। রোল? আর তুমি? কেউ ফল খাবে না? কেউ ডিম খাবে না? তারা ভালো কিছু খাবে না, তারা খাবে ফাস্ট ফুড। তাদেরকে ফল খাওয়াতে আমার খুব কষ্ট হয়ে যায়। অন্য অন্য খাবার মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে। ওদের ভিডিও ভালো লেগে থাকলে সবাই মাশাআল্লাহ লিখবেন কমেন্টে, আর লাইক সাবস্ক্রাইব করে দিবেন।